প্রিয় দর্শক, আমার এই ভালো ভালো ভিডিওগুলো দেখতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই ভিডিওটি আপনারা নিয়মিত পেতে চাইলে লাইক, শেয়ার করে রাখবেন, আমাকে প্রমোট করবেন। আপনারা প্রমোট করলে আমাদের ভালো লাগে, আমাদের নতুন ভিডিও বানাতে আগ্রহী হই আমরা। ধন্যবাদ। দর্শক, এই যে মৈনটঘাটে মাছের নৌকা ভিড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারা এই মাছ আড়ত উঠাবে, আড়ত উঠাবে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন যে নৌকা আসতেছে, এই নৌকার ভিতরে মাছ আছে। আর নৌকার ভিতরে
800।
250 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা,
দর্শক, বাগাইয়ের মাছ।
3600,
3600, 3600 টাকা, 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 3600।
3600 বিক্রি হলো।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100।
2100 বিক্রি হলো।
ভাই, এখন 3000, 3000 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা। ধর, হালা, ওই এবারে দাও, বুধার ক্যাশ কেজি। ধর, টাকা দেন। আল্লাহ, টাকা নষ্ট হয়ে যায়। 3700, 3700 টাকা, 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 সুন্দর মাছ। 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700।
মাছ কিনা ভাই না, কি করব?
আকাশন্ত পরান।
5100, 5100 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5100,
5100 টাকা দাম উঠে গেছে, দেখেন।
5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5300, 5300, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 10 কেজি মাছ হইব। 5400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, মানে ভাই, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, ভাই, 500 টাকা, সবন, ভাই, 5400 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 5500, 100 কম আছে, 5500 টাকা, 5500 টাকা, 5500, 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 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা।
দেখতে থাকেন, 5100 টাকা বিক্রি হইল। দেখতে থাকেন।
13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 15,000, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 500, 15,500, 15,500, 15,500, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 500, 16,000, 16,000, 16,000।
14,000,
দর্শক, 16,000 টাকা বিক্রি হইল বড় পাঙ্গাসটা।